ওই খাম্বাতে এলান দিয়া তসবি পড়তেন মোস্তফায়। তোমরা যদি যাওরে মদিনা। আয় আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। এই রে হাজে বাইরা হজের টাইমে রাস্তার পাশে বৈশা তাকিও, এই রে আমার সালাম খানি, আমার সালাম খানি পৌঁছাই দি ও যায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মীরনগর গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীদের স্মরণে ঐতিহাসিক 12তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দেব বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ আতিকুর রহমান সাহেব, চেয়ারম্যান ৫ নং আজকে এই অত্র ইউনিয়ন পরিষদ, আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, আজকের মাহফিলের সভারত্ন জনাব মোহাম্মদ আবুল কালাম সাহেব, জনাব মোহাম্মদ ফিরোজ মিয়া সাহেব, জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ সৈয়দ জুবায়ের কামাল পীর সাহেব কান্দুরা দরবার শরীফ, আজকের মাহফিলের বিশেষ অতিথি হিসেবে যারা আছেন জনাব সৈয়দ মোহাম্মদ আলকাস হুসাইন তাফসিরি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত আরেকজন আছেন, নিচে আরেকজন আছেন জনাব হযরত মাওলানা হাফেজ নূর মোহাম্মদ কাদরি সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি হিসেবে আছেন আফজাল হুসাইন সিদ্দিকী সাহেব, আজকের মাহফিলের বিশেষ বক্তা জনাব কারি জামাল উদ্দিন আত্তাহিরি সাহেব, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আপনাদের সুমিষ্টিভাষী বক্তা বাংলাদেশের অন্যতম আলেম জনাব পীর মুফতি জনাব মোহাম্মদ জাকিউর রহমান কাদরি আল কাদরি আল হুসাইনি সাহেব, অন্যান্য ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপবিষ্ট আশেকান জাকরান ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা ও বোনেরা, সকলকে আবার একটু সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো, আপনারা খুশি না বেজার? এ সময় অনেক মানুষ জেলখানায়, অনেক মানুষ হাসপাতালে, অনেক মানুষ মৃত্যুশয্যায় সজ্জিত। আপনাদের এই মাধবপুরের হাসপাতালেও অনেক রোগী পড়ে আছেন চিকিৎসার জন্যে। আমার আল্লাহ, আপনার আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে সুন্দর পরিবেশে বসার মতো আসার মতো সুযোগ দান করলো। একটু উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাকে একটা বিষয় দিয়েছেন, কবর হাসর। আমার ভাইয়েরা, আজকে এই কবর এবং হাসরের ভয়াবহতা, মানব জীবনের এক নাম্বার বিপদই হলো মানুষের মরণ। এক নাম্বার বিপদ কি? জোরে বলেন, নাম কি? মরণ। দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো হাসরের ময়দান। একটার পর একটা বিপদ।